৫ই আগস্ট সরকার পতনের পর থেকে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সিস্টেমের বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেন ভুক্তভোগী এবং সাধারণ মানুষ। সেই সমালোচনা থেকে বাদ যায়নি দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবিও। বিভিন্ন সময়ে ক্রিকেটে হয়ে যাওয়া নানা অনিয়ম, দুর্নীতি এবং স্বার্থান্বেষী আচরণের বিরুদ্ধে মুখ খুলছেন সাবেক এবং বর্তমান ক্রিকেটার এবং বোর্ড সংশ্লিষ্ট ব্যক্তিরা। গত ১১ই আগস্ট সাংবাদিকদের সামনে bcb নিয়ে অভিযোগ করেন Cricketers Welfare Association of Bangladesh বা কোয়াব এর সাধারণ সম্পাদক দেবব্রত পাল। সুস্পষ্ট সেই অভিযোগে তিনি দাবি করেন, ২০২৩ বিশ্বকাপ শেষ হওয়ার ৯ মাস পরেও টুর্নামেন্ট থেকে নিজেদের পাওনা টাকা বুঝে পায়নি প্লেয়াররা।
ক্রিকেট অপারেশনস এখন যেটা আসছে ক্রিকেটারদের, আপনারা কি জানেন 2023-এ ODI world cup হয়েছে ইন্ডিয়াতে। ওডিআই ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within 15 days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু 14 দিন চলে গেছে। সো আপনারা জিনিসগুলো বুঝবেন অনেক কিছু।
দেবব্রত পাল ক্রিকেট অপারেশনস কমিটিকে এর জন্য দায়ী করলেও ভিন্ন কথা বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. ১৩ই আগস্ট মঙ্গলবার এক প্রেস রিলিজ নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে তারা। সেখানে জানানো হয়, আইসিসির বড় বড় টুর্নামেন্টের প্রাইজ মানি ডিস্ট্রিবিউশন কয়েক মাস পর্যন্ত সময় লাগে। সেই প্রেস রিলিজে আরও জানানো হয়, bcb ইতিমধ্যেই আইসিসিকে নিজেদের পাওনা সম্পর্কে জানিয়ে দিয়েছে। আগামী কয়েকদিনের মাঝেই প্লেয়ারদের প্রাইজ মানি পাওয়া যাবে বলেও আশাবাদী তারা। এমনকি এই কাজকে ত্বরান্বিত করতে international accounting firm Deloitte Haskins and সেলসের এলএলপিকে নিয়োগ দেওয়ার কথাও জানিয়েছে বোর্ড। ট্যাক্স ফর্মালিটি এবং বর্তমান অবস্থার জন্য দেরি হচ্ছে উল্লেখ করে বোর্ডের পক্ষ থেকে আরও জানানো হয়, শুধু বাংলাদেশের ক্ষেত্রেই দেরি হচ্ছে এমন নয়, যেসব দেশ অংশগ্রহণ করেছিল বিশ্বকাপে তাদের সবাই সমস্যার সম্মুখীন হচ্ছে বলে জানানো হয় সেই মিডিয়া রিলিজে। তবে এবারেই যে এমনটা হচ্ছে তা নয়, প্রতি টুর্নামেন্টের পরই প্লেয়ারদের এমন অসুবিধার সম্মুখীন হতে হয় বলে দাবি দেবব্রত পালের।
আমরা এই ব্যাপারগুলো নিয়ে ইতিমধ্যে সংশ্লিষ্ট যেই ব্যক্তি তার সঙ্গে কথা হয়েছে। শুধুমাত্র এইবার নয়, আমরা প্লেয়ারদের প্রাইজ মানির ব্যাপারে এর আগে যারা ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান ছিল তাদেরকেও যখন প্লেয়ারদের টাকা দিচ্ছিল না, আমি ব্যক্তিগতভাবে কথা বলছি। আমাকে সেই সময় আমি ক্যাপ্টেনের সঙ্গে কথা বলেই কিন্তু সব কিছু করেছিলাম, কিন্তু সেই সময় কিন্তু ক্রিকেট বোর্ড এরকম আচরণ করছে, এখানে ফর্মার ন্যাশনাল প্লেয়াররা ছিলেন, সবাই ছিলেন, সো এই জিনিসগুলো কিন্তু নতুন না।
২০২৩ সালে ভারতে অনুষ্ঠিত হয় ওয়ানডে বিশ্বকাপ। bangladesh ৯ ম্যাচ খেলে ২ ম্যাচ জিতে অষ্টম হয়ে বিদায় নেয় গ্রুপ পর্ব থেকেই। বিশ্বকাপের মূল পর্বে অংশগ্রহণের জন্য ১ লাখ মার্কিন ডলার এবং ২ ম্যাচ জেতায় ৪০,০০০ করে আরও ৮০,০০০ মার্কিন ডলার পাবে প্লেয়াররা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২,১১,১৪,০০০ টাকা। Adib Ashraf, Cricfrenzy.